গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই ঘরে আলোটা জ্বালালাম, অন্ধকার অন্ধকার লাগছে সকালবেলায়। তো কালকে অনেক রাত্রে ফিরেছি, রাত 2টোর সময় এসেছি, যার ফলে না আজকে ঘুমিয়ে পড়েছিলাম একদম। এসে তারপরে আর জামা কাপড় গোছানোর আর ইচ্ছা করছিল না। এসে কোনো রকমের শাড়ি কাপড় ছেড়েই হাত পা ধুয়েই শুয়ে পড়েছি, মানে শরীরের আর কিছু ছিল না কালকে সারাটা দিন। তো যাই হোক, একটা ক্লান্ত ছিলামই আজকে, সেই জন্য উঠেছি একটু দেরি করে। তো ভোরবেলা একটা ফোন এসছে, আসলে সেই ফোনটা ধরতে গিয়ে, আর তারপরে আজকে আমার ভাই আবার চলে গেল সকাল সকাল, সেই জন্য আবার উঠেছি ভোরবেলা একবার 5টার সময় উঠে, তারপর ভাই আসলো, এসে আমার সাথে দেখা করে তারপরে ও চলে গেল। তারপরে আবার গিয়ে শুয়ে পড়েছি, তখন মানে তাকাতে পারছি না, এত ক্লান্ত চোখের মধ্যে। তো যাই হোক, জয়ন্ত সকালবেলা একটু চা খেয়েই আর কি বেরিয়ে গেছে। আর ওদের বাড়িতেও আজকে যাওয়ার জন্য বলেছিল আমাকে, আমি বললাম না আর শরীর দিচ্ছে না, আজকে আর যাব না, এখানেই বাড়িতেই একটু রান্নাবান্না করব। আজকে রান্না বিশেষ কিছু করব না, ও ফেরার পথে বলেছে, যে কারণ ওদের বাড়িতে ও বারবার যেতে হচ্ছে, ওর বাবা আসলে ডাকাডাকি করছে আর কি। আর ও কালকে জয়ন্ত কালকে ওখানে খুব লেবার দিয়েছে ওদের সাথে, ওরও সেই জন্য শরীর আর নেই সেরকম। আর এইসব করতেও ভালোবাসে, শরীর দেয় না কিন্তু করবে, করা চাই। মানে আসলে চট করেও মানুষকে না করতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। আমরাও যতটুকু পারি মা করার জন্য চেষ্টা করি, তারপর তো যা হবে হবে। তো ওই জন্য আসার পথে আমায় বলেছে যে আজকে স্রেফ শুধু মাছের ঝোল ভাত করবে, আমি একটু বেলা হলেও আনবো, মাছ আনবো, আর কিচ্ছু রান্না করবো না। প্রচণ্ড বাইরে গরম, মানে এত তেজ কি বলবো। তো কালকের একটু অল্প আর কি জামা কাপড় কিছু ছিল, সেগুলো কাচলাম, কেচে বাইরে মেলেছি। তো এখন আর মেলে আর শুকাতে আর সময় লাগছে না, আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে। এত বাইরে মনে হচ্ছে লু বইছে জানো। আমাদের এখানে 11টার মধ্যেই সব দোকানপাট বন্ধ করে ফেলছে। সত্যি মানে এত গরম যে মানুষের আর কি করবে, বাড়ি যাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে, স্বাভাবিক। তো একটা দিন শুরু করলাম, তো আস্তে আস্তে যা যা হবে সবই তোমাদের একটু দেখাবো।
আর অল্প দেখলাম ফ্রিজে একটু উচ্ছে আছে, উচ্ছে এনেছিল কালকে, তো সেই উচ্ছে একটু ভাতে দিয়ে দেবো ভেবেছি, আর কিছু করব না। এই হচ্ছে আজকের মেনু বলতে পারো, আগেই বলে দিচ্ছি। আর বেশ কয়েকজনে, দু তিনজন জিজ্ঞাসা করেছো যে আমার ওই কন্টেনারগুলো কেন, মানে এত কৌটো কেন? তো এইটুকুনি বলি, কৌটোগুলো অনেক দিনেরই। ওই মাঝখানে একদিন আমার শরীর খারাপ হয়েছিল, সে খাবার দাবার কিনে এনেছিল না, সেই খাবার দাবারগুলো ওই কন্টেনারে রাখি। আর আমার ভাইয়ের জন্য, ভাই তো খাবার নিয়ে যায়, ওই কন্টেনারগুলো ফেলি না আর কি। তারপরে অনেকে এটা ওটা যখন আর কি দেয়, এবার সেই কন্টেনারগুলো থাকে, আবার তাদেরকে রান্না বান্না করে কিছু দিয়ে দিই। এইভাবেই আর কি করি জানো তো। ওই জন্য কন্টেনারগুলো আর কি দেখতে পাচ্ছ। আর এই দিকটা রাখার কেন, ওই দিকটা তো জল পড়ে, ওই খাবার জিনিস আমরাও খাবো বা মানুষকে। আর এই একটা এই কন্টেনারে সুবিধা হয়েছে কি বলো তো, আমি ওই যত কাঁচা মাছ আনে এই কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই, এই জন্যই কন্টেনারগুলো। তো রাখার তো আর জায়গা নেই, তার মধ্যে এখানে ভেঙে চলে যাচ্ছে, ওই জন্য কি করব, যেখানটা আর কি ভালো আছে সেখানেই রাখি। এটাই ব্যাপার গো, যে কন্টেনারগুলো, এটা তোমাদের একটা ভালো প্রশ্ন, কন্টেনারগুলো কেন, তো এই জন্যেই আজকে তোমাদের বললাম আর কি। তো কারণ আমার কিছু কিছু কন্টেনার এখন আছে কি বলো তো, একবারে বেলা দুবার নিলেই না, এখন এই কন্টেনারগুলো একদম, আগেকার দিনের জিনিস অনেক ভালো ছিল জানো সব কিছুই। কারণ তুমি কেনাকাটি যাই, আগের জিনিসের মতো এখনকার জিনিস হচ্ছে কি বলতো, ইউজ অ্যান্ড থ্রো, তো বেশি দিন চলে না সব কিছুই, ওই জন্য ফেলে ফেলে দিই। তা ওই জন্য তখন ওই অনেক কন্টেনার হয়েছিল তো, ওই ডাল বিভিন্ন রকমের সবজিপাতি এনেছিল, সেই রয়ে গেছে আর ফেলিনি, কারণ যাক গে কাজে লেগে যাবে কিছু না কিছু। তো চলো রান্নাটা করেই ফেলি। তো ফেরার পথে দেখো এই মাছ এনেছিল, তো কাটাপো নাই কিন্তু একটু পাতলা পাতলা আর কি। তো আর একটু আলু দিয়ে আজকে এই মাছটা এখন ভেজে নিলাম। তো ভেজে এখন একটুখানি ঝোল রান্না করব। এইখানে ভাত আর উচ্ছে ভাতের আর এই মাছের ঝোল হালকা করে করেছি।
তো রান্নাবান্না কমপ্লিট করে এখন এই টেবিলে খাবার রেখে দিচ্ছি, এরপর একটু ঢাকা দিয়ে রাখবো। আর এবারে জয়ন্তবাবু এসেছে ঘরে, একটু বেরিয়েছিল, আবার বাজার করে আবার ও বাড়ি গিয়েছিল, তো এখন ফিরে এলো। কারণ ওই সুইটি চলে যাবে সেই জন্য আর কি ওই গেল, আমি আর গেলাম না। আমি এই রোদের মধ্যে আর ভালোও লাগছিল না। তো এই এখন ফিরলো, এসে এখন গা হাত পা ধুতে গেছে।
আমরা একটু দেরি করে পৌঁছেছি, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এখন সুইটি বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে রওনা দিচ্ছে। তো ও খুব স্পোর্টিংলি ব্যাপারটাকে নিয়েছে, একদম কান্নাকাটি করেনি। এখনকার দিনে মেয়েরা একদম স্পোর্টিংলি ব্যাপারটাকে নেয়, শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য একদম কান্নাকাটি করে না। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে দিও।